ইংল্যান্ডের ক্রিশ্চিয়ানো রোনালদো হলেন হ্যারি কেইন। ইউরো চ্যাম্পিয়নশিপ থেকে পর্তুগাল বাদ পড়ার পর যখন সিআর সেভেনের সাথে এমন তুলনা চলছে, তখন ইংল্যান্ড দলনেতা কেইনের খুশি হওয়ার কোনো কারণ নেই। রোনালদো যেমন বুড়িয়ে গেছেন, তেমনি ইংল্যান্ড টিমে অচল হয়ে পড়েছেন ক্যাপ্টেন কেইন। ব্রিটিশ মিডিয়া এই আওয়াজ তুলে কেইনকে সেমিফাইনালের মূল একাদশ থেকেই বাদ দেওয়ার পরামর্শ দিচ্ছে। পুরো ইউরোতে প্রতিপক্ষের গোলমুখে রোনালদোর শট তেইশটি, অবিশ্বাস্যভাবে একটিও ঢোকেনি জালে। ইউরো যেত রোনালদোর জন্য, এই বিশ্বাসটা দলের মধ্যে হয়তো ছড়িয়ে দিয়েছিলেন পর্তুগাল বস রবার্তো মার্টিনেজ। প্রিয় শিষ্যের প্রতি তার নিজেরও তো ছিল অগাধ বিশ্বাস। বিশ্বাস ভালো কিছু দেয়নি পর্তুগালকে। রোনালদো মিসের পর মিস করে গেছেন। ভাগ্য পরীক্ষায় একের পর এক ম্যাচ উতরে যাওয়া পর্তুগিজরা শেষটায় এসে টাই ব্রেকে আর পারেনি ফরাসিদের সাথে। অতিরিক্ত সময়ে তৃতীয় মিনিটে রোনালদোর সহজ এক মিস প্রশ্নটাকে আরও গাঢ় করেছে। বুড়িয়েই কি গেছেন এই রোনালদো? সিআর সেভেন আর চলে না, অনেক হলো, এবার বিদায় বলে দিলেই বরং ভালো হয়। রোনালদোর সাথে কেইনের চরিত্রের পার্থক্য স্পষ্ট, খেলার ধরনেও পার্থক্য সহজেই ধরা পড়ে। অথচ এখন দুজন দাঁড়িয়ে একই সমান্তরালে। সাবেক টটেনহাম মিডফিল্ডার জেমি ওহারা এক টকশোতে যা বলেছেন তা শুনলে লজ্জা পেতে পারেন কেইন নিজেই। কেইনকে ফিট মনে করেন না তিনি, অলস বলতেও করেননি দ্বিধা। জেমির ভাষায় কেইন হলেন ইংল্যান্ডের রোনালদো, যাকে অযথাই টেনে চলেছেন কোচ সাউথগেট। ইংল্যান্ডের খেলা নষ্ট হচ্ছে কেইনের কারণে বলেও দাবি তার। জেমি ওহারার মতো ব্রিটিশ মিডিয়াও বলছে সেমিফাইনালে তারা স্টার্টিং ইলেভেনে দেখতে চায় না কেইনকে। ক্যাপ্টেনকে ড্রপ করার কলটা যদি নিয়েই নেন সাউথগেট, এরপর ইংল্যান্ড যদি জিতে যায় তবে কেল্লা ফতে, আর যদি ইংল্যান্ড হেরে বসে তখন সাউথগেট নিজেই পড়বেন বড় বিপদে। দলের সবচেয়ে বড় তারকা ও ক্যাপ্টেনকে নেদারল্যান্ডসের বিপক্ষে কোচ শুরু থেকে খেলাবেন কিনা, এটাই এখন বড় প্রশ্ন। তাই বনন্ত, জিটিভি নিউজ।